আসসালামু আলাইকুম, আমি doctor khaled আপনাদের সকলকে cancer answer অনুষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা আজকের অনুষ্ঠানে জানব বাংলাদেশে মহিলাদের ক্ষেত্রে কোন কোন cancer সবচেয়ে বেশি হয়। সত্যিকার অর্থে cancer শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে কম বেশি আক্রান্ত হতে পারে। গ্লোবোকন দুই হাজার বাইশের সাম্প্রতিক তথ্য থেকে আমরা জানতে পারি যে বাংলাদেশে প্রতি বছর cancer আক্রান্ত রোগীর সংখ্যা এক লক্ষ সাতষট্টি হাজার দুইশো ছাপ্পান্ন জন। এর মধ্যে মহিলাদের মোট cancer আক্রান্তের সংখ্যা হচ্ছে বাহাত্তর হাজার তিনশো চৌত্রিশ জন। আর সবচাইতে বেশি যে পাঁচটি cancer মহিলাদের ক্ষেত্রে বেশি হয় তা হচ্ছে সর্বপ্রথম স্তন cancer, যার সংখ্যাটি হচ্ছে বারো হাজার সাতশো উনানব্বই জন, অর্থাৎ মোট মহিলাদের আক্রান্ত ক্যান্সারের আঠারো পার্সেন্ট। দ্বিতীয়ত মহিলাদের জরায়ুর cancer, আর এর সংখ্যাটি হচ্ছে নয় হাজার ছয়শো চল্লিশ জন, অর্থাৎ মোট cancer আক্রান্তের তেরো দশমিক তিন পার্সেন্ট। আর তৃতীয়ত অবস্থানে রয়েছে খাদ্যনালীর cancer, যা হচ্ছে টুয়েলভ পার্সেন্ট। আর পিত্তথলির cancer রয়েছে চতুর্থ নম্বরে, যা মহিলাদের cancer আক্রান্তের আট দশমিক পাঁচ পার্সেন্ট। আর পঞ্চমতম স্থানে রয়েছে ঠোঁট ও মুখ গহ্বরের cancer, যা সাত দশমিক তিন পার্সেন্ট। এবং শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের যে cancer তা হচ্ছে মোট মহিলাদের cancer আক্রান্তের চল্লিশ দশমিক নয় পার্সেন্ট। তাই আসুন আমরা সবাই নিজে cancer সচেতন হই এবং সচেতনতার সৃষ্টি করি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।